আসিয়ার ব্রেস্ট বার্ষিকের রাস্তা, গলায় মারাত্মক আঘাতের চিহ্ন, লোমহর্ষক বর্ণনা দিলেন ডাক্তার নাকিবা সুলতানা। দুপুর 12টার দিকে আসিয়াকে ইমার্জেন্সিতে আনা হয় এবং ওর ইনজুরিতে পুলিশের সাহায্যে গাইনি ওয়ার্ডে আসে। ওর গলায় দাগ, ব্রেস্টে মার্ক ছিল, ভেজাইনাতে ছোট টিআর ছিল এবং ব্লিডিং হচ্ছিল। ডাক্তার নাকিবা সুলতানা বলেন, প্রচণ্ড চাপ দেওয়ার কারণে ব্রেনে অক্সিজেন যেতে না পারায় অ্যাক্টিভ একটা কনভার্সন হচ্ছিল। তার গলায় প্রচণ্ড চাপ দেওয়া হয়েছিল। প্রাথমিকভাবে ম্যানেজ করার পরে ডাক্তার তাকে রেফার করে দেয় ফরিদপুরে, পরে সেখান থেকে ফরিদপুর থেকে ঢাকায়। এক্ষেত্রে পুলিশ সবসময় সহযোগিতা করেছে। এখানে ডাক্তার নাকিবা সুলতানা সর্বোচ্চ আধা ঘন্টা তাকে প্রাথমিক চিকিৎসা দিয়েছিলেন, কিন্তু পরে যখন দেখলেন যে ওর আসলে আইসিইউ বা সাপোর্টের দরকার ছিল, খিঁচুনি কমানোর ইনজেকশন দেওয়া হচ্ছিল এবং অক্সিজেনের সাপোর্ট দেওয়া হচ্ছিল, আর এ সময় শ্বাস প্রশ্বাস হালকাভাবে চলছিল। গলায় প্রচণ্ড আঘাতের কারণে ওর ব্রেনের ডেথ হয়েছিল এবং ব্রেন ড্যামেজ হওয়ার জন্য এ কারণটি ছিল যথেষ্ট। এ ধরনের দুর্ঘটনা এড়াতে সকলেরই কি করা উচিত বলে ডাক্তার নাকিবা সুলতানা মনে করেন? ধর্মীয় শিক্ষা, পারিবারিক শিক্ষা, সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে এবং নৈতিকতা থাকতে হবে। প্রত্যেক মানুষের ভেতর থেকে এ ধরনের পরিকল্পনা থাকতে হবে। সামাজিকভাবে ভুক্তভোগীদের হেল্প করতে হবে, মেয়েদেরকেও সচেতন হতে হবে। আর এ ধরনের নির্যাতনের পরে যদি কেউ সমাজে সুস্থভাবে বাঁচতে চায়, তবে সমাজের সকলেরই উচিত মানুষ হিসেবে তাকে সহযোগিতা করা এবং পজিটিভলি মেনে নিয়ে সহযোগিতা করা। কিন্তু আমাদের সমাজে এ ধরনের সহযোগিতার বদলে প্রতি পদক্ষেপে জোটে ধিক্কার। আর নির্যাতনকারী যদি ক্ষমতাশালী, প্রভাবশালী, সম্পদশালী হয়, তবে সেক্ষেত্রে সঠিক বিচার অনেক বাধার সৃষ্টি হয়। তাই নিজেদের সচেতন হতে হবে। এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর এই বিষয়ে আপনার কি মতামত তা কমেন্টে জানান। ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন, তবে লাইক ও শেয়ার দিয়ে আপনার আপনজনদের উপকৃত হওয়ার সুযোগ করে দিন।